আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ করব নোয়াখালী সদর উপজেলা মানুষের জন্য ইনশাল্লাহ।
Noakhali all rounder TV, দৃষ্টি জুড়ে বৃহত্তর নোয়াখালী।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সদর উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। সকলের কাছে আমি ধন্যবাদ জানাচ্ছি যে আপনারা আপনাদের মূল্যবান ভোটটা দিয়ে আমাকে বিজয় করার জন্য, এবং আমার কর্মী সমর্থক যারা আমার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে একসাথে কাজ করেছে সকলের কাছে আমি কৃতজ্ঞ। ইনশাল্লাহ আমি সদর উপজেলা পরিষদের মাননীয় চেয়ারম্যান মহোদয় এবং আমাদের মাননীয় সংসদ সদস্য একরামুল করিম চৌধুরী, ওনার নির্দেশে ওনার সহযোগিতা নিয়ে এই নোয়াখালী সদর উপজেলাকে একটা মডেল উপজেলা হিসাবে গঠন করব ইনশাল্লাহ। তরুণ যারা আছি আমরা সকলে একসাথে একটা মডেল উপজেলা করার লক্ষ্যে যেভাবে কাজ করার প্রয়োজন হবে, আমরা তখন আমাদের সিনিয়র নেতৃবৃন্দর নির্দেশ মোতাবেক আমরা তরুণরা একই সাথে ওনাদের নির্দেশ মোতাবেক কাজ করবো ইনশাল্লাহ। আসলে এই আমি তো নতুন হয়েছি, আসলে অনেক কিছু হয়তো এই জানি না, বুঝি না, যে তারপরেও আমি তো এক কথাই বলছি যে আমাদের নেতৃবৃন্দ যারা আছে, আমাদের সদর উপজেলার মাননীয় চেয়ারম্যান মহোদয়, আমাদের সংসদ সদস্য একরামুল করিম চৌধুরী মহোদয়, ওনাদের নির্দেশ মোতাবেক যেখানে যে ঘাটতি আছে সেটা পূরণ করার লক্ষ্যে কাজ করবো ইনশাল্লাহ। একজন ভাইস চেয়ারম্যান কতটুকু পারে সেটা আসলে নোয়াখালী সদর উপজেলার মানুষ প্রত্যেকটা মানুষই জানে। আমি আমার জায়গা থেকে সর্বোচ্চ করব নোয়াখালী সদর উপজেলা মানুষের জন্য ইনশাল্লাহ। আজকে বিশ্ব পরিবেশ দিবস, সেই উপলক্ষে আমাদের হেলথ the people foundation একটা সংগঠন আছে জানেন, ওইটার সভাপতি আছে এখানে, তারপরে আমাদের শাওন আছে এখানে, আরও যারা সংগঠনের সাথে দীর্ঘদিন ধরে কাজ করতেছে তাদের ইয়াতে আসলে পরিবেশ যেভাবে সুন্দর করার লক্ষ্যে আর এই নোয়াখালী সার্কিট হাউস প্রাঙ্গণে আমরা এই বিভিন্ন ফুল গাছ, ফল গাছ, নিম গাছ এটা ইয়া করতেছি। আমি আশা করব নোয়াখালী সদর উপজেলার প্রত্যেকটা জনগণ একটি করে গাছ লাগালে অন্তত পরিবেশ সুন্দর হবে, এই অন্তত এলাকাটা সুন্দর থাকবে। শপথ গ্রহণ করে যে আমি একজন সদর উপজেলার নাগরিক হিসাবে আমি সকালবেলা উঠে একটা করে গাছ লাগাবো, তাহলে আর ইনশাল্লাহ ভবিষ্যতে যে আমরা যে একটা সংকটে পড়ার আশঙ্কা আছে সেটা থাকবে না ইনশাল্লাহ। সদর উপজেলা জনগণ তো একটা প্রত্যাশায় কাজ করে, আমিও আমার জায়গায় থেকে সর্বোচ্চ ওনাদের জন্য এ কাজ করব। সর্বোচ্চ যে কোনো দুঃখে সুখে আমাকে সাথে পাবে, যে কোনো বিপদ আপদ আমাকে সদর উপজেলার প্রত্যেকটা মানুষ আমাকে পাশে পাবে। ওনারা ওনাদের মূল্যবান ভোটটা দিয়ে আমাকে নির্বাচিত করেছে, আমি ওটা যেন ধরে রাখতে পারি, সকলের কাছে দোয়া প্রার্থী যেন, সকলে তো আমাকে একটা সুযোগ দিয়েছে, আর যেন আমি তাদের এই আমানতটা সুন্দরভাবে বন্টন করতে পারি, সুন্দরভাবে ওনাদের পাশে থাকতে পারি। সকল কাছে দোয়া চাইতেছি এবং সকল আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।